সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে এমন এক জায়গাতে আসছি, এখানে না আসলে না হয়। আমাদের ময়মনসিংহ মুক্তাগাছা থানা বিকট বড় ধরনের একটা মেলা হয়। তো এখানে মেলার মধ্যে আপনার সিন্নি এবং পোলাও পাকানো হয়। এখানে যে যে যেরকম মানত করে তার নাকি মানত পুরো হয়, তার আশা মনের আশা পুরো হয়ে যায়। তাহলে কি এমন ধরনের মেলাটা দর্শক, অবশ্যই যাওয়া যাক, দেখি সিন্নি এবং পোলাও পাক করা হয় এখানে। এবং আমি যদি কিছু মানত করি অবশ্যই ইনশাল্লাহ আমার মনে আশা পুরো হবে। এরকম ধরনের একটা মেলা। চলেন দর্শক, তাহলে যাওয়া যাক কীরকম ধরনের মেলাটা, চলেন উপভোগ করা যাক। সুপ্রিয় দর্শক বিন্দু, এই সে মাজার, যে মাজারে মানত করলে অবশ্যই তার মনের আশা পুরো হয়। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কালু দেওয়ানের মাজার। হ্যাঁ, এই মাজারে মানত করলে অবশ্যই পুরো হয়। আচ্ছা বড় ভাই, আপনি তো এখানে থাকেন, ঠিক না? আচ্ছা, এই যে লেখছে মাজারে এখানে মানত করলে পুরো হয়, এটা কি সত্যি কথা? হ্যাঁ, শিওর? আমি যদি মানত করি তাহলে কি পুরো হবে ইনশাল্লাহ? মনে হয় পুরো হবে। ও, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক বিন্দু, এখানে মানত করলে অবশ্যই পুরো হয়। তাহলে আর এখানে সিন্নি পোলাও পাকানো হয়, যে মনের আশা নিয়ে তার আবেগে এখানে যদি আসা মুরগ পোলাও কিংবা ওই খাসি জবাই করে সবাইকে খাওয়ানো হয়। এবং দ্বিতীয় কথা হলো, এবং সবাইকে এখানে দাওয়াত দেওয়া হয়। তাহলে দর্শক, কোন জায়গায় মুরগি সিন্নি পাকায়, চলে সেই জায়গায় যাওয়া যাক অবশ্যই। হয়েছে। সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে এনাকে দেখতে পেলাম, এনার বাড়ি হচ্ছে এই জায়গায়। আচ্ছা ভাই, আপনার বাড়ি কোন জায়গা? আপনার বাড়ি এই জায়গায়। আচ্ছা, আপনি এখানে কিসের জন্য আসছেন?
মানত করছি।
ও, আপনি মানত করছেন? আচ্ছা, কি বিষয় নিয়ে মানত করছেন? ও, সুপ্রিয় দর্শক বিন্দু, ও এ বাড়ি এই জায়গায়, ও মানত করছে, মানে একটা মুরগি মানত করছে এই জায়গায়, সে খাইতে আসছে। আচ্ছা, মুরগিটা কিসের জন্য মানত করলেন? ও দর্শক বিন্দু, ওনার ছেলে ফেলে যাতে ওনার ফ্যামিলিটা খুব ভালো থাকে এবং আল্লাহ রহমত করে, এই জন্য মানত করছে। তাহলে দেখেন কি মানত করছে, কি মানত করছে এটা তুমি? এই যে দর্শক বিন্দু দেখেন, মুরগি মানত করছে, মুরগি। মানে এই মুরগি অনেক অনেক লোকের খাওয়াবো, খাওয়ানোর পরে এবং ওর মনের আশা পুরো হবে। দেখছেন, এই খুব সুন্দর মেলা। এই মেলাটা আমাদের ঐতিহ্য মেলা। এটা কিন্তু দর্শক সারা জীবনই এই মেলাটা এখানে এবং আনন্দ উল্লাস সব দিক দিয়ে এই মেলাটা। এটা মেলা পৌষ মাসের প্রথম দিক দিয়ে এবং শেষ দিয়ে শুরু, শেষ দিয়ে মেলাটা শেষ হয়ে যায় পৌষ মাসের শেষ দিন। আজকে কিন্তু, কালকে কিন্তু পৌষ মাস চলে যাবে, শেষ দিনের মেলা। তাহলে দর্শক আরো ভালো ভালো জিনিস দেখাবো, চলেন যাওয়া যাক।
দর্শক, আমি আরেকটা জিনিস কখনো ভেবে পারতেছি না, কোন বিষয় জানেন, কোন জিনিসটা? এই পুকুরের পানি ছাড়া বলে রান্না হয় না। কি এমন ধরনের পুকুর, এই পুকুরের পানি ছাড়া রান্না হয় না, এবং এই পুকুরের এই পানি ছাড়া পোলাও মাংস ফুটে না, কিংবা ওই খাসি জব করলে ঠিক মতো খাসি জব হয় না। কি এমন ধরনের পানি? চলেন দর্শক, যাওয়া যায়, পানি ফুটি দেখি কিরকম লাগবো। সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে সেই পুকুর, এই পুকুরের চাউলের মধ্যে পানি না দিলে কখনো ফুটে না। মানে এখানে থেকে পানি, এই পানি দিয়ে রান্না না করলে কখনো রান্না হয় না। ঠিক না ভাই? আচ্ছা, এটা কি আপনার ওই যে এই পুকুরে পানি দিয়ে রান্না করতে হবে? কিন্তু অনেকেই যে বলে আবার এই পুকুর ছাড়া, এই পুকুরে পানি ছাড়া কখনো রান্না হয় না, ফুটে না। মানে একটু হলে দিতে হবে দর্শক, একটু হলেও দিতে হবে এই পানিটুকু।
দিতেই হবে, মনে
আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you. আচ্ছা আঙ্কেল, এই মেলাটা কতদিন থাকে এখানে?
3-এর থেকে 4 দিন।
ও, তার মানে কি 3 থেকে 4 দিন এখানে থাকে মেলাটা? আচ্ছা, এতদিন থাকে কেন?
এতদিন এখানে পুকুরা তো সিন্নিমিনি দেয়, এই জন্যই।
ও আচ্ছা, এখানে মানত করলে বলে মানত পুরা হয়?
হ্যাঁ, জি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো মেলা তো তাহলে।